Hi everyone, welcome back to my channel. Passport করতে গেলে আসলে কি কি কাগজপত্র লাগে আর কোন কোন কাগজপত্রগুলো সাথে নিয়ে যেতে হবে, আসুন আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণভাবে আলোচনা করব। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম সব সমস্যা সমাধানের ভিডিও আমি আপনাদের জন্য বানিয়ে থাকি। তো সবার প্রথমে অনলাইনে পাসপোর্টের জন্য আপনাকে আবেদন করতে হবে এবং আবেদনের পর আপনাকে তিনটে জিনিস দেওয়া হবে, যে তিনটে জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর হলো আবেদনের কপি আপনি পাবেন, দ্বিতীয়ত হলো সামারি কপি একটা পাবেন, তৃতীয়ত হলো পেমেন্ট রসিদ পাবেন। এবং এই তিনটে জিনিস সবার ক্ষেত্রেই লাগবে। বলতে গেলে যদি কোনো প্রাপ্তবয়স্ক পাসপোর্ট করে বা সরকারি চাকরিজীবী বা শিশু বা ছাত্র বা বেসরকারি, সবার ক্ষেত্রে। এখন কোথায় আসি যে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে কোন কোন কাগজপত্র লাগবে। উপরের যে তিনটে বলছিলাম, আবেদনের কপি, সামারি কপি এবং পেমেন্ট রসিদ, এই তিনটে লাগবেই। দ্বিতীয়ত নাম্বারটা সেটা হলো এনআইডির ফটোকপি লাগবে, তৃতীয়ত নাগরিক সনদপত্র লাগবে এবং চতুর্থ তিনি যদি বিবাহ করে থাকেন তাহলে বিবাহ প্রমাণপত্র লাগবে এবং পরেরটা হলো যে বিদ্যুৎ বিলের ফটোকপি লাগবে। তারপরে আপনার পেশার প্রমাণপত্র লাগবে, তিনি কোন পেশায় নিয়োজিত আছে সেই পেশার প্রমাণপত্র এবং তারপরে হলো যে জন্ম নিবন্ধনের অনলাইন কপি মাস্ট লাগবেই। এরপর আসি যারা সরকারি চাকরিজীবী আছে, উপরের যে তিনটে জিনিস বলছিলাম, আবেদনের কপি, সামারি কপি, পেমেন্ট রসিদ, এই তিনটো লাগবেই। তারপরে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে যা যা কাগজপত্র লাগছে সবই লাগবে। শুধু সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে নতুন করে যে অংশটা যুক্ত হবে সেটা হলো জিও বা এনওসি। এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো না, তার কারণ হলো যে সেরকম আমার একটা অভিজ্ঞতা নেই। যারা সরকারি চাকরিজীবী আছে আমার মনে হয় সে ভাইগুলো বুঝে গেছে এই বিষয়টা আসলে কি। তারপরে আসি বেসরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে, তারা যেই প্রতিষ্ঠানে কাজ করছে সেই প্রতিষ্ঠানের একটা ফটোকপি লাগবে, তাহলেই হয়ে যাবে। যারা স্টুডেন্ট আছে তারা তাদের স্টুডেন্ট আইডি কার্ড দিয়েই কাজ চালিয়ে যেতে পারবে এবং যদি এনআইডি কার্ড না থাকে স্টুডেন্টদের ক্ষেত্রে, তারা তাদের জন্ম নিবন্ধনের যে অনলাইন কপিটা আছে সেটা দিয়ে কাজ করতে পারবে। এখন কোথায় আসি যারা বেকার, তাদের কাজ কি হবে? আপনারা ইউনিয়ন পরিষদ থেকে একটা বেকারত্ব সনদপত্র ওঠে নিয়ে কাজ চালিয়ে যেতে পারবেন। তারপরে আসি শিশুদের ক্ষেত্রে। শিশুদের ক্ষেত্রে কোন কোন কাগজপত্র লাগবে? শিশুদের ক্ষেত্রে মূলত দুটো জিনিস লাগবে, সেটা হলো পিতামাতার এনআইডির ফটোকপি এবং থ্রি আর সাইজের একটা ছবি লাগবে, যেটা ল্যাব টেস্ট। তো আমার মনে হয় যে ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন এবং এর পরবর্তীতেও যদি আপনাদের কোনো ধরনের কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই আমাকে আপনারা করবেন। আমার কমেন্ট সেকশন আপনাদের জন্য সবসময়ই খোলা এবং এইসবের জন্যই আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে থাকি। তো সবাই কমেন্ট করবেন ভিডিওটা কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই এবং দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওটাতে।